সিরাজগঞ্জ পাঁচ বেলকুচি চৌহালি আসনে স্বতন্ত্র প্রার্থী আব্দুল লতিফ বিশ্বাসের ঈগল মার্কার সমর্থক সুমন হিটলার বত্রিশের ওপর হামলা ও অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছে নৌকা প্রার্থী আব্দুল মমিন মণ্ডলের সমর্থিত উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিবের বিরুদ্ধে। বৃহস্পতিবার আঠাশ ডিসেম্বর বিকেলে বেলকুচি পৌর এলাকার মুকুন্দগাঁতীস্থ কলেজ মোড় কড়ইতলা এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় সুমন হিটলার আহত হয় ও মোটরসাইকেল ভাঙচুর করে। সুমন হিটলার মুকুন্দগাঁতী গ্রামের হাজী সাইদুল ইসলামের ছেলে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বেলা সাড়ে তিনটার দিকে বেলকুচি পৌর এলাকার কলেজ মোড় কড়ইতলা এলাকায় হঠাৎ নৌকার সমর্থক ছাত্রলীগ নেতা হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে এক দল স্বতন্ত্র প্রার্থীর ঈগল প্রতীকের নির্বাচনী কার্যালয় ভাঙচুর করে। এ সময় ঈগল প্রতীকের সমর্থক সুমন হিটলার মোটরসাইকেল নিয়ে সেখান দিয়ে যেতে নিলে হামলাকারীরা সুমনের মোটরসাইকেলটি ভাঙচুর করে এবং লাঠি দিয়ে তার শরীরে এলোপাতাড়ি আঘাত করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত সুমন হিটলার জানান, আমি স্বতন্ত্র প্রার্থী ঈগল পাখি মার্কার নির্বাচন করার কারণে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব সহ কয়েকজন এসে আমার ওপর হামলা চালায়। তার আগে কড়ইতলা এলাকার ঈগল পাখির নির্বাচন অফিস ভাঙচুর করেছে তারা। অভিযুক্ত উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব জানান, সুমন সহ কয়েকজন আওয়ামী লীগের নৌকা প্রার্থী আব্দুল মমিন মণ্ডলের সমর্থক আলমাসকে নৌকার নির্বাচন করায় হুমকি দিয়েছিল। তাই কড়ইতলা তাকে ডাকলে হালকা ধস্তাধস্তি হয়েছে। তবে তিনি ঈগল পাখির নির্বাচনী অফিস ভাঙচুর ও হামলার বিষয়টি অস্বীকার করেন। এদিকে নির্বাচনী মোবাইল কোর্ট পরিচালনাকারী পর্যবেক্ষক উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শিবানী সরকার জানান, আমরা মৌখিক অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থল পরিদর্শন করেছি, তবে এ বিষয়ে এখনও পর্যন্ত লিখিত কোনো অভিযোগ পাননি বলেও জানান তিনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান তিনি। বেলকুচি থানার officer in charge O C Anisur Rahman বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। এখন ওখানকার পরিবেশ শান্ত রয়েছে। সেখানে কোনো প্রকার যেন অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি না হয় সেজন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। Sangbader Alo desk news.